ওই তো ওষুধ খাবো তো, ওষুধ ওষুধ। হ্যালো জন, তো হলো আমাদের বাড়িতে তো তিনটে বিড়াল আছে, তো ওদের কৃমি হয়েছে, তো এখন কৃমির ডোজ দিচ্ছি। আর কালকে দিয়েছি একটা ডোজ, আর আজকে দেবো আবার একটা। তো এটা হলো ওদের কৃমির ওষুধ, এই যে এটা হলো ওদের কৃমির ওষুধ। এই যে একটা ভিজিয়ে নেব, এই যে একটা ট্যাবলেট, এই যে জলটা দিয়ে দেবো। এটাকে ভালো করে গুলিয়ে ওদেরকে তিন দফা করে খাওয়াবো, তিনটে ডোজ দেবো। চলো ওদেরকে খাইয়ে দিই। ওই তো ওষুধ খাবো তো, ওষুধ ওষুধ ওষুধ। না না, হা করো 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 করো, হা করো হা করো হা করো।
নে নে, খাই দে খাই দে।
এই তো এই তো এই তো হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ এই তো, ও এই তো, এই তো ভালো হয়ে যাবা তোমরা ওষুধ খেলে।
যা কৃমি হয়েছে, দেখি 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 দেখি।
হুম, খেয়ে নে খেয়ে নে।
আরে দাঁড়া দাঁড়া, হা কর হা কর, ছাড়ো ছাড়ো ছাড়ো, হা কর হা কর হা কর হা কর।
না
এই তো এই তো, ষাট ষাট।
হয়ে গেছে,
ওকে আরেকটু দেবো, ওর প্রচণ্ড কৃমি তো, জানো তো, তো ফ্রিতা কৃমিও আছে।
দে তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি করবো তো, খাবে তো। আচ্ছা বাবা, আটটু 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 ছেড়ে আয়, তুমি আসো বাবা। এবার তোমার তো পালা, তুমি তোমাদের প্রচুর খেয়ে নাও তো, চুপ চুপ করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই বাবা অফ করে ফেলছে। আচ্ছা আচ্ছা, ষাট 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 ষাট। একটু থামাও, নিচে নামাও ওকে, পিঠটা হাত বুলিয়ে দাও।
দেখি দেখি দেখি।
তেতো হয় না, ওই জন্য অফ করে ফেলছে।
হুম, এরা এমনি কিছু খেতে চায় না, ওষুধ নেই
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা আরেক ড্রপার দিয়ে আগে, ঠিক আছে? নাও নাও বাবা। ও রে বাবা রে, ও তো বাবা রে, ও রে বাবা, এই তো হয়ে গেছে হয়ে গেছে, ষাট ষাট, ছেড়ে দাও ওকে। এবার আমাদের ছোটকে ওষুধ খাওয়াতে হবে, দেখেছো দাঁড়াতেই চাইছে না তো শয়তান।
খাবেই না।
দাদা দাদা দাদা, হা কর হা কর, কামড়ে দিচ্ছে দেখো, খাওয়ানো যায় ওকে, দেখো বাদর, হা কর, তা হা কর,
হয়েছে। কতটা জল দিয়েছিস ওষুধের মধ্যে?
জল বেশি দিইনি, হা কর হা কর হা কর, ছাড়ো, যা ফেলেই দিল দেখেছো
যা রে, সব ওষুধটা ফেলে দিল।
কি জ্বালা, এই যে
নে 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 তোর আর নেই, ওই তো আছে,
শয়তানের আটি, পুরো ওষুধটা ফেলে দিল।
আর যা আছে ওর মধ্যে সেটা খেয়ে নে, খাই দে। এই চুপ, কামড়িয়ে দিচ্ছে আবার।
তুই না জবর বদমাস বদের। আবার আবার ছেড়ে দাও ওকে, না ওইটুকু ওকে পুচকে খাইয়ে দেবো।
আর আছে না? পুচকে কোথায় গেল?
এত বদ, ওষুধ খাওয়ানো তো প্রচুর কঠিন এদেরকে।
হ্যাঁ পুচকে আয়, যা যা।
ওকে নিয়ে আসো পুচকে, ওকে লাস্টে খাইয়ে দিই। ওকে চলো টাটা। ওদের ওষুধ মোটামুটি খাওয়ানো হয়ে গেছে। জানলা বন্ধ করে তারপরে ওষুধ খাইছি, না বাইরে পালাতো সবাই।